বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমি রয়্যাল স্পোর্টস থেকে মুন্না বলতেছিলাম ভাই। আর আজকে হচ্ছে আমাদের কিন্তু জানুয়ারি মাসে কিন্তু যে অফারটা চলতেছে আর মাত্র 4 দিন, ঠিক আছে? তারপর কিন্তু আবার দাম কিন্তু বেড়ে যাবে। বারবার বলি যে ফায়ারের দাম ছিল 3500 টাকা, ওটার দাম হবে 4000 টাকা, ঠিক আছে? যে যে দাম আমরা কমাইছি র্যাকেটের, সমস্ত র্যাকেটের দাম আমরা বাড়িয়ে দিব আবার। এখনো যারা কিনেন নাই, শীত এখনো 1.5 মাস আছে ভাই, ঠিক আছে? যে কাঁপানি শীত চলতেছে, কাপাকাপি না করে খেলার মতো মনোযোগ দেন। এই যে আমার একটা ভাই আছে, ঠিক আছে, ওরা 3-4 জন মনে আসছে। এটা আপনারা আমার থেকে কবে থেকে কেনাকাটা করেন বলেন?
মিনিমাম 6-7 বছর হইব।
হ্যাঁ, 6-7 বছর হয়েছে ভাই আমার থেকে কেনাকাটা করে।
6-7 বছর।
যে গত বছরের মাল নিচ্ছে, এই বছর এখনো মাল নেয় নাই। এই বছরের মাল নেন নাই কে?
না, এবছর মাল নেই এখনো, ভাঙে নাই কারণে।
র্যাকেট ভাঙে নেই ভাই, র্যাকেট ভাঙে নাই, চাইতে দেন। গত বছর 4টে র্যাকেট দিছিলাম, 4টে আবার গার্ডিং করে নিচ্ছি। যারা গার্ডিং করবেন আমাদের দোকানে আসবেন, ঠিক আছে? দাম নিবে। আমরা কিন্তু গার্ডিংও করি, কাজও করি। তো আমাদের থেকে সার্ভিসটা কেমন পান?
না, সার্ভিস ভালোই পাই, সার্ভিস ভালো।
হ্যাঁ, আমার কথা হচ্ছে ভাই, আমার কাস্টমার হ্যাপি মানে আমরাও হ্যাপি। এই যে উনি আসছে কোথেকে, আপনি আসছেন কোথেকে?
অবশ্যই। কুমিল্লা থেকে, মুরাদনগর।
কুমিল্লার লোক আজকে ফায়ার র্যাকেট লেগে গেছে ভাই 3টা, ঠিক আছে? আরেকটা ভাই আসছে পিছনে আছে, দেখামুনি। তো আমার কাছে দামটা কেমন? একবার যে দাম ছিল এর থেকে কত কম তো পাইছেন?
জি অবশ্যই কম পাইছি।
কেমন কম পেলে কতটা কিনছেন বলেন?
যে 2600 টাকা রাখছেন আপনি।
2600 টাকা রাখছি। তো মুন্না ভাই
অনেক অনেক কাহিনীর পরে 3000 টাকার নিচে দেন না, পরে কাহিনীর পরে 2600 টাকা।
আমাদের কাছে ভাই আসতে হবে, কেন দাম বলা হইব না, আর দাম বলতে পারব না, জাস্ট আমাদের কাছে আসবেন। এই ওরা কিন্তু টুইন কিন্তু বেবি, ঠিক আছে? ওরা কিন্তু দুই স্যার টুইন কিন্তু বেবি। তোমরা কি নিছো? লিলিং মনে হয়, লিলিং এর X1 master কপিটা নিচ্ছে ভাইয়া।
হ্যাঁ, লিনিং।
কত নিচ্ছ?
1600 টাকা দুইটা, 3200 টাকা।
3200 টাকা। যেটার দাম ছিল ভিডিওর মধ্যে ভাই 250 টাকা, 2000 টাকা, 4000 টাকা। তো আমাদের কাছে আসতে হবে যে মুন্না ভাই এখন দাম বলবো না, জাস্ট আমাদের কাছে আসবেন, আমরা দাম কমিয়ে দিব, ঠিক আছে? তারপর এখানে আরো মানুষ আছে, যারা যারা আসতেছে, আরো লোক আছে এখানে। তারপর ওই যে বাইকটা নিচ্ছে ফায়ার, ওই যে বড় ভাই ফায়ার কিনে বয়ে রয়েছে, ঠিক আছে? ভাই ফায়ার কত দিয়ে কিনছেন?
ভাই 3500 টাকা দাদু।
12 রেট। ফায়ারের দাম হবে 4000 টাকা ভাই। হ্যাঁ, যা দাম ছিলাম বললাম যে 12, আমাদের কিন্তু কাজ চলছে, আসলে কাজ চলছে, আড়াইশ টানতেছে, ঠিক আছে? আমার মালের মধ্যে জায়গা, ঠিক আছে ভাই। ভাই এখন যা দেখাবো আপনাদের, আমাদের কিন্তু ফায়ার কিন্তু অলরেডি আছে, তাহলে ভাই ফায়ার আছে শেষ পর্যায়ে। আমি 8 তারিখ পর্যন্ত যে 10 তারিখ পর্যন্ত যে অফারটা দিচ্ছি, ওই পর্যন্ত ওই দামটা থাকবে, যদি না থাকে নাই। হ্যাঁ, যেহেতু আমরা ফায়ারের দাম বাড়া দিব, 4000 টাকা দিব। এখন যারা নিবেন 3500 টাকা, দাম ছিল 3500 টাকাই, ঠিক আছে? আবার কিছু র্যাকেট দেখাবো আপনাদের, প্রফেশনাল র্যাকেট আজকে। এই দেন প্রফেশনাল র্যাকেট যেগুলি আছে, এগুলো হচ্ছে ম্যাক্স, ভিএস এর ম্যাক্স, ঠিক আছে? হচ্ছে অরিজিনালটা ভাই, অরিজিনালটা আছে, কপিটাও আছে, আমি দেখাই দিই আপনাদের। এটা মাস্টার কপি, আর এটা হচ্ছে অরিজিনাল, ঠিক আছে? এটা সাইডে খোদাই আছে, এটা সাইডে কিন্তু খোদাই নাই। যারা নিতে চাচ্ছেন তাদেরকে আমাদের অনলি ফর হচ্ছে, এটা হচ্ছে ভাইরাল নাম ম্যাক্স এলিভেন। আজকে যা আছে সব ভাইরাল ভাইরাল র্যাকেট দেখাবো আপনাদের। এটা যারা নিতে চাচ্ছেন মাত্র এটা থাকবে 2500 টাকা, আর এটা থাকবে আপনার হচ্ছে 250 টাকা বিক্রি করতে বিক্রি করতে 1600 টাকা, ঠিক আছে? দাম আরো কমায় দিলাম। আর হোম ডেলিভারি কিন্তু ফ্রি। আর মাত্র 8 দিন আছে, যারা 66 জেলার মধ্যে আছে, মানে আমার ঢাকা বাদে যারা 66 জেলার মধ্যে আছে তাদের জন্য হোম ডেলিভারি আমার তো 8 দিন সময় আছে, এই ফ্রি 8 দিন থাকবে। যারা এখনো অর্ডার করেন নাই অতি শীঘ্র আপনারা অর্ডার করে নেন। এটা হচ্ছে ভাই, এটা হচ্ছে আপনার হলো টাইটান 5 6 7 8 9 সবকিছু আছে, আমরা দেখাবো আপনাদের। এই দেখেন, এটা হচ্ছে এই যে টাইটানের 5 6 7 8 9 10, ঠিক আছে? এটা হচ্ছে 7, 7-এর প্রচুর মাল আছে, কয় হাজার মাল লাগবে ভাই। এটা হচ্ছে অরিজিনাল খোদাই করা, অরিজিনাল খোদাই করা, দাম ছিল 2000, হ্যাঁ, বাটার রেট 2, কমপ্লিট প্যাকেজ, ঠিক আছে? যারা নেবেন অবশ্যই। এটা হচ্ছে 5 6 7 8 9 10, খোদাই সহ যেটা পড়বো 2000, খোদাই ছাড়া পড়বো মাত্র 1600 টাকা, 5 6 7 8 9 10, ঠিক আছে? তারপর হচ্ছে 10 স্পেশাল অরিজিনালটা, 10 স্পেশাল অরিজিনাল যারা নেবে তাদের উপর 2500 টাকা, ফুল কমপ্লিট প্যাকেজ হচ্ছে 2500 টাকা। হ্যাঁ, তারপর চলে যায় আমরা কিছু ইউনিক ইউনিক র্যাকেটের মধ্যে দেখেন, এটা হচ্ছে 10 স্পেশাল পরে, এটা হচ্ছে 10 স্পেশালের পরের ধাপ, যেমন ইকো ভি ড্রাগন বিএসএর ভি ড্রাগন, ইকো ফলোরা, ঠিক আছে? তারপর হচ্ছে প্লে বয়, এটা হচ্ছে প্লে বয় ভিএসএর, এটা আপনি প্রত্যেকটা র্যাকেট 28 30 টানতে পারবেন, 26 28 30 অনায়াসে টানতে পারবেন। তারপর হচ্ছে ইনফিনিট 001, ঠিক আছে, ইনফিনিট 001। তারপর আরেকটা আছে ভিএসএর, এটা কি মডেল? ভিএসএর 100 1 1 100 মডেল। তারপর হচ্ছে আপনার 70X VS এর 70X। তারপর হচ্ছে আপনার সিবি, ভিএসএর সিবি, হ্যাঁ, তারপর মুন নাইট, হ্যাঁ মুন নাইট আছে, তারপর আরো আছে ভিএস এর ভাই, এই দেখেন ভিএস এর আরো কালেকশন আছে, এই যে মুন নাইট, ভিএস এর মুন নাইট, সিবি টিভি যা আছে মোট 11টা মডেল, হ্যাঁ, 11 ম্যাক্স, ড্রাগন সব 11টা মডেল সব দাম পড়বে হচ্ছে মাত্র 2500 টাকা। এটাও দামাকে দিলাম 2500 টাকা, অনলি ফর 2500 টাকা, ঠিক আছে? যারা এখনো কিনতে পারছেন না অতি তাড়াতাড়ি আপনি কিনে নেন, আপনারাই জিতবেন। বারবার বলে দিই, আপনি এখনো 1.5 মাস সময় আছে ভাই র্যাকেটের, ঠিক আছে? আমরা কিন্তু নেক্সট উইকে আস্তে আস্তে আমরা মনে হয় কালকে মনে হয় আপনার ব্যাটের দেখাশোনার কাজ করা হবে, ঠিক আছে? তো দেখাশোনার কাজ হয়ে গেলে আমরা কিন্তু ব্যাটের মধ্যে যাবো, র্যাকেট থাকবে, ব্যাটও থাকবে, আর সবকিছু থাকবে। তারপর ছিল ভাই ভার্সি, এটা আপনার অনেক ভালো র্যাকেট, ভার্সি কোম্পানি, এটা হচ্ছে ভার্সি, মানে প্রফেশনাল র্যাকেট, আমরা দাম কমাই দিচ্ছি আপনাদের, আপনারা এখন কিনতে আসতে পারেন। এটা হচ্ছে ভার্সি কোম্পানি, যারা নিতে চাচ্ছেন তাদেরকে আমাদের মাত্র 2500 টাকা ফুল প্যাকেজ। মনে ভাই কি তার দেন, তারপর আমি সব অরিজিনাল তার, BG 66, max বলে 6 প্লাস, এই তারগুলো আপনারা পাবেন আমাদের কাছ থেকে, রয়্যাল স্পোর্টস থেকে, ঠিক আছে? তো এই যে ফায়ার, এই যে ফায়ার, এই যে গুমকি, এটা হচ্ছে গুমকি, ঠিক আছে? যারা গুমকি কিনতে চান সব ইউনিক, আপনি 30 টান দিবেন, 30 টান দিবেন, কিছুই হবে না। যারা নেবেন তাদের মাত্র 2500 টাকা ভাই, এটাও 2500 টাকা, ঠিক আছে? তারপর চলে যায় হচ্ছে অ্যাশওয়ে ভাই, প্যান্টো ম্যাক্স, অ্যাশওয়ে প্যান্টো ম্যাক্স দাম ছিল 3500, 3000 টাকা, যারা নেবেন এখন মাত্র 2000 টাকা, 2000 টাকা, ঠিক আছে ভাই? তারপর ইউনিক্স যারা নিতে চান দাম ছিল 3000, 3500, যারা নেবেন সম্পূর্ণ খোদাই করা, ফুল খোদাই করা যারা নিবেন তাদের উপর মাত্র হচ্ছে 2500 টাকা, 2500, ঠিক আছে? আর হচ্ছে মার্কেট অরিজিনাল, বলতে মার্কেট অরিজিনাল, যারা পিওরটা নিবেন অরিজিনালটা ওটা আমাদের কাছে আছে, ঠিক আছে? আমরা বলে দিব যে কোনটা অরিজিনাল কোনটা কপি, বারবার বলে দিই আপনাদের। এটা হচ্ছে মিজানু কাওয়াসাকি, এটা হচ্ছে কাওয়াসাকি অরিজিনাল, ঠিক আছে? তারপর এটা হচ্ছে ভিক্টরের অরিজিনাল, ঠিক আছে? তারপর হচ্ছে অ্যাপাসের অরিজিনাল, এই টান দিবেন সর্বনিম্ন 30, কিচ্ছু হবে না। তারপর হচ্ছে মিজানু, ঠিক আছে? এই সে ভার্সি, এর দাম ছিল 3500 টাকা, এখন যারা নিবেন অর্ধেক দাম এটাকে দিচ্ছি মাত্র হচ্ছে 2500 টাকা, অনলি ফর 2500 টাকা ভাই, ঠিক আছে? দামাক অফার দিয়ে দিলাম, এই দামাক অফার মিস করলে আপনার মিস, আমাদের মিস নেবে। আমাদের 20 টাকার মাল, আমাদের কোটি কোটি টাকার মাল, আমরা সারা বছর মাল বিক্রি করতে পারবো, সামনের বছর বিক্রি করতে পারবো। আপনারা কিনেন, আপনারা জিতবেন। এটা হচ্ছে নাগিন ব্যাট দাম ছিল 3500, 4000, এখন যারা নেবেন তাদের মাত্র 2300 টাকা ভাই প্যাকেজ, 2300 টাকা। 62 জেলা কিন্তু হোম ডেলিভারি ফ্রি, বারবার বলে দিই ভাই। এটা হচ্ছে ম্যাক্স বোল্ট, এই দেন এখানে আরো র্যাকেট আছে ম্যাক্স বোল্টের। ম্যাক্স বোল্টের কিছু প্রফেশনাল র্যাকেট দেখে আপনাদের, এটা হচ্ছে ম্যাক্স বোল্ট, ঠিক আছে। ম্যাক্স বোল্টের কিছু প্রফেশনাল র্যাকেট এগুলি, এই দেখেন প্রফেশনাল সুপার 10, হ্যাঁ সুপার 10 ম্যাক্স বোল্ট। এটা হচ্ছে black and ash original racket, যারা নিবেন তাদের কিন্তু মাত্র 250 টাকা, দাম কিন্তু কমে দিলাম 250 টাকা। এটা হচ্ছে ন্যানো টেক 10, এটা আপনার 250 টাকা, ঠিক আছে। বলে দিই সুপার 10 পুরো 5000 টাকা, 5000, ঠিক আছে। তারপর হচ্ছে আমার র্যাপ্টর 9, এটা পড়বে হচ্ছে আমার 3000 টাকা, সম্পূর্ণ কমপ্লিট প্যাকেজ। এটা পিওর অরিজিনাল ভাই, ম্যাক্স বল হচ্ছে কোরিয়া কোম্পানি, চায়না কোম্পানি না, কোরিয়ান কোম্পানি, ঠিক আছে। তারপর চলে যাচ্ছে হচ্ছে ম্যাক্স বল, এটা হচ্ছে ম্যাক্স বল সম্পূর্ণ কালার, ঠিক আছে। এটা হচ্ছে ম্যাক্স বলের দাপ, এটা আরেকটা দেখা এটা ম্যাক্স বলের দাপ চলে গেল, ঠিক আছে। তারপর হচ্ছে আপনার আরেকটা দাপ দেখেন, এটা আরেকটা দাপ ম্যাক্স বলের ওভেনটেক 60, হ্যাঁ ওভেনটেক 90, হ্যাঁ যা আছে সব কিন্তু প্রাইস হচ্ছে 3500 টাকা, ফুল প্রাইস হচ্ছে 3500 টাকা, ঠিক আছে। ফুল প্যাকেজ কিন্তু ভাই, প্যাকেজ ফুল প্যাকেজ। লিলিং এর কিছু মডেল বলে দিই আপনাদের। এটা হচ্ছে লিলিং এর র্যাকেট, এটা হচ্ছে এক্সরোস 9000, ঠিক আছে। ওভেনটেক 78, 79, 75 সেম দাম। তারপর হচ্ছে আবার টেকটনিক 7, হ্যাঁ তারপর হচ্ছে টেকটনিক 9, এটা হচ্ছে হারবার্ডেক 8000, 9000, 7000 সেম প্রাইস। তারপর হচ্ছে ভি ড্রাগন লিলিং এর, এটা অনেক ভালো, এটা হচ্ছে এক্সপ্রোস 80, ঠিক আছে। তারপর হচ্ছে লিলিং এর মধ্যে আরেকটা আছে যে, এটা হারবার্ডেক 8000, এটা হচ্ছে মার্কেট অরিজিনাল, ঠিক আছে। এটা হচ্ছে অনেক ভালো টান খায়, 28-30 টানতে পারবেন, অনায়াসে টানতে পারবেন। দাম ছিল 3500 টাকা, এই দাম। যেটা অরিজিনাল মুন্না কাছে মুখে পাবেন অরিজিনাল, যেটা কপি ওটা মুন্না কাছে পাবেন কপি। এগুলি সমস্ত তারা দাম বিক্রি করছে আমার 3500, 4000 করে বিক্রি করছি। এখন যারা নেবেন তাদের মাত্র 2200 টাকা, আর 200 টাকা কম যান 2000 টাকা, 2000 টাকা ভাই, ঠিক আছে। তারপরে এই যে দেখেন লিলিং এর যে আরো মাল আছে আমাদের, এই যে ম্যাক্স বলের আরো আছে, আরেকটা আছে ব্লেড কোম্পানির ন্যারো, ঠিক আছে। ম্যাক্স বলের হচ্ছে ন্যারো 90, যারা নিতে চাচ্ছেন তাদেরকে আমরা ধরবো হচ্ছে মাত্র হলো 4500 ছিল, 3500 টাকা, ঠিক আছে। তারপর আমরা চলে যাই যে ম্যাক্স বোল্টের, এটা কিন্তু ম্যাক্স বোল্ট, হ্যাঁ এটা আপনার ম্যাক্স বোল্ট যারা নিতে চাচ্ছেন এটা ধরবো আপনার জন্য 12,000 দাম ছিল মাত্র 6500 টাকা, 6500। যারা নিবেন অবশ্যই আমাদের দোকানে আসবেন সরাসরি, ঠিক আছে। এখানে দোকানে আসবেন আরো দাম কমবে, ঠিক আছে। মুন্না কাছে আসবেন তার দাম কমবে। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে আমি বলে দিই, ঢাকা গুলিস্তান, ঢাকা গুলিস্তান 22 নং বঙ্গবন্ধু এভিনিউ, আওয়ামী লীগের পার্টি অফিসের উল্টা পাশে, মানে বঙ্গবন্ধু এভিনিউ রমনাবন মার্কেটের নিচে 22 নম্বর গলি 22 নম্বর দোকান, ঠিক আছে। তারপর চলে যাচ্ছে লিলিং এর X1, এটা হচ্ছে লিলিং এর X1 অরিজিনালটা ভাই, অরিজিনালটা, ঠিক আছে। একটা আছে 17,000, একটা আছে 6500, এটা আমরা বিক্রি করতে মাত্র 3000 টাকা বিক্রি করতে, আমরা বিক্রি করতে 2500, ঠিক আছে, 2500 টাকা। আর যারা মাস্টার কপি, মাস্টার কপি এটা হচ্ছে ওচা বডি থাকবে, আগে বিক্রি করছে তো 2500, এখন যা দিবেন তাদের মাত্র হচ্ছে 250 টাকা, সম্পূর্ণ প্যাকেজ, ফুল প্যাকেজ। আর থার্ড কপি আছে আমরা দেখাবো।
ঠিক আছে, তো আমরা যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের কাছে আসবেন সরাসরি। আর হচ্ছে আপনার লিলিং এর এক্সপ্রেস, লিলিং এর টার্বো, লিলিং এর আপনার clown 2, super 10, super max 9000, এগুলি দাম বলার কিছু নাই ভাই। এটা হচ্ছে সুপার ম্যাক্স 6500, ঠিক আছে ভাই। এটা হচ্ছে গোল্ড প্লেট এসএস, হ্যাঁ, এটা হচ্ছে সুপার 6 এসএস দাম 900। যারা নিবে তাদের উপরে মাত্র 4500 টাকা, 4.5 অরিজিনাল র্যাকেট, ঠিক আছে, অরিজিনাল র্যাকেট 4.5 ধরবো। এটা হলো জি ফোর্স 3600, জি ফোর্স বিক্রি করছে আমরা 12,000 টাকা, 12,000। যারা আমাদের কাছ থেকে নিবেন অবশ্যই আমরা দাম বলে দিব কমে। তো এগুলি নেওয়ার জন্য যে এটা হচ্ছে আপনাদের এক্সপ্রেস, এক্সপ্রেসটার দাম হচ্ছে আপনার হলো ছিল 12,000 টাকা। যারা নিবেন তাদেরকে আমরা ধরবো মাত্র হচ্ছে 5500 টাকা। আরো দাম কমায় দিব আমাদের কাছে আসলে, ঠিক আছে। আমাদের কাছে আসতে হবে, কাছে এসে নেন, কাছে আসেন, কাছে আসলে আমরা দাম কমায় দিই ভাই। এখানে লিলিং এর সমস্ত কালেকশন আমাদের কাছে আছে, এখানে সব প্রফেশনাল র্যাকেট। ওই যে লং শেষ হয়ে গেছে, আবারও কিনছি, ঠিক আছে। তো আমার কাছে আসেন, মালামাল আছে অবশ্যই। আমাদের কাস্টমার প্রতিদিন আমার কাছে কাস্টমার থাকে ভাই, ওই দেখেন কাস্টমার দেখছেন, এরকম প্রতিদিন আমার কাছে কাস্টমার থাকে, সবাই কিন্তু আসে আমাদের কাছে। হ্যাঁ ভাই, এখন যেটা দেখাবো এটা হচ্ছে আমাদের হচ্ছে আনপ্রফেশনাল, যেটা আমাদের রেগুলার র্যাকেট সবসময় চলে, রেগুলার র্যাকেট সবসময় চলে। তো এটা আমরা দেখাচ্ছি আপনাদের, দেখেন কামরাঙ্গা বাড়ি, কামরাঙ্গা বাড়ির দাম ছিল কত ভাই? 1200 টাকা, এখন দিচ্ছি 900 টাকা, মাত্র 8 দিন দাম থাকবে দামটা। তারপর হচ্ছে 5 6 7 8 9 10 মাস্টার কপি, যারা নেবেন তাদের কিন্তু মাত্র 1600 টাকা ভাই, আর 100 টাকা কম আজকে 1500 টাকা যান, ঠিক আছে, 1500 টাকা। তারপর চলে যায় হচ্ছে আমাদের স্কালো, এটা স্কালো কালারিং বডি, ফুল কালারিং বডি, দাম ছিল 1500, এখন দিচ্ছে আপনাদের 1200 টাকা। ফুল প্যাকেজ, যেমন ফুল প্যাকেজ মানে সব দামিটা, সব BG7 and Chinese তার, সব BG7 Chinese তার পাবেন, ঠিক আছে। তারপর লিলিং X1, এগুলি ভাই র্যাকেট ভালো ভাই, এগুলি র্যাকেট ভালো, দেখছেন কার্বন দেখছেন, ফুল কার্বন র্যাকেট, র্যাকেট ভালো ভাই। আমাদের হাতের র্যাকেট ভেঙে গেলে আমরা গ্যারান্টি দেই, কিছু হলে আমরা আসি, ঠিক আছে। যারা নেবেন মাত্র 1000 টাকা। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যারা ফোন করেন অনেক প্যারা দেন ভাই, শুধু স্ক্রিনশট মারবেন, হোয়াটসঅ্যাপে অর্ডার দিবেন, শুধু স্ক্রিনশট মারবেন, শুধু অর্ডারই করবেন আপনারা, ঠিক আছে। শুধু ভিডিও দেখবেন, শুধু হোয়াটসঅ্যাপে খালি অর্ডার দিবেন যে ভাই আমার এই র্যাকেটটা লাগবো, 500 টাকা অ্যাডভান্স দিবেন, বাকি টাকা হচ্ছে হোম ডেলিভারি, ঠিক আছে। তারপর হচ্ছে দেন এটা হচ্ছে আপনার ওভেন ব্লু the B8, ঠিক আছে, সাথে কিন্তু অ্যাশিউ আছে। এগুলো বিক্রি করতাম 2500 2600 টাকা। এখন যারা নিবেন তাদের মাত্র 1800 টাকা। আর যারা নিবেন র্যাকেটটি আমার ডিজিটাল মেশিন আছে, টান দেখা নিবেন, ঠিক আছে। এটা তো 28 ত্রিশ টানতে পারবেন বডিতে খালি। আমার দাম কমায় দিচ্ছি যে মান ভালো না তা না, মান কিন্তু 100% ভালো ভাই, ঠিক আছে। তারপর চলে যায় হচ্ছে এটা 5 6 7 1600 টাকা। তারপর চলে যাচ্ছে লিলি, এটা হচ্ছে ইউনেক্স এর মধ্যে, এটা হচ্ছে ইউনেক্সের রোজ বডি বলি আমরা, ইউনেক্সের রোজ বডি বলি। যারা নেবেন তাদেরকে মাত্র ধরবো হচ্ছে, দাম ছিল 1200 1500 এরকম দাম ছিল, এখন মাত্র রাখবো 1000 টাকা ফুল প্যাকেজ, ঠিক আছে? ফুল প্যাকেজ ধরবো আপনার জন্য 1000 টাকা। তারপর চলে যাচ্ছে স্কালো, এটা হচ্ছে pencil body, full pencil body। এটা হচ্ছে লিলিং এন্ড হেড, দুইটা নামে আছে, দুইটা নামে আছে। যারা নেবেন তার মধ্যে 1500 টাকা ছিল, 1300 টাকা, ঠিক আছে? সম্পূর্ণ 1300 টাকা। এটা হচ্ছে স্কালো, সম্পূর্ণ স্কালো, সর্বশেষ বডি, ঠিক আছে? সর্বশেষ বডি, খুবই ভালো পেন্সিল বডি। বাইরে আবার আমরা অনেক দেখানো হয়েছে, জাস্ট আজকাল মান দেখাইতেছে আপনার কি র্যাকেট। এগুলো এখনো আছে আমাদের কাছে অ্যাভেলেবল, র্যাকেট আরো থাকবে, ঠিক আছে? এক পিস র্যাকেট আসে না চায়নার থেকে, হাজার হাজার পিস আছে। যারা নেবেন তাদের মাত্র 1600 টাকা ফুল প্যাকেজ দেবো 1600 টাকা ভাই, 1600। তারপর চলে যায় হচ্ছে আরেকটা আছে স্কালো স্প্রিং, এটা হচ্ছে স্কালো স্প্রিং, এই দেখেন স্কালো স্প্রিং, যাই বল হোক স্প্রিং যেটা বলি আমি, যেটা নিচ্ছেন তাদেরকে ধরবো মাত্র হচ্ছে 1200 টাকা, ফুল 1200 টাকা প্যাকেজ, ঠিক আছে? তারপর চলে যাচ্ছে হান্টার 100 রেডিয়াম, এটা হচ্ছে রাত্রেবেলা লাইট চলে, রেডিয়াম যারা নেবেন তাদের 1600 টাকা প্যাকেজ, ফুল প্যাকেজ ধরবো 1600 টাকা। তারপর চলে যায় হচ্ছে আপনি ম্যাক্স বোল্ট, এটা ম্যাক্স বোল্টের মাস্টার কপিটা, এটা হচ্ছে মাস্টার অন কপি, এটা ম্যাক্স বোল্টের মাস্টার কপি, এটা কিন্তু আপডেট মাল। ম্যাক্স বোল্ট মাস্টার কপি যারা নেবেন তাদের কিন্তু মাত্র 1600 টাকা ভাই, 1600 টাকা, এটা 1600 টাকা, ঠিক আছে? তারপর হচ্ছে মুভিন, এটা হচ্ছে মুভিন মাল শেষ, মাত্র 2 থেকে 3 পিস আছে, সুপার সুপার লাইট মুভিন, এর দাম ছিল 3500 টাকা, আমার দাম দিয়েছি আপনার মাত্র 2000 টাকা, সম্পূর্ণ প্যাকেজ হচ্ছে 2000 টাকা, ঠিক আছে? এখানে প্রচুর র্যাকেট আছে, এটা স্কালো, এটা স্কালো ফ্রেম, এটা আপনি বডি টানতে পারবেন, 500 মডেল, এটা হচ্ছে 500 মডেল, কালারিং বডি, যারা নেবেন দাম ছিল 2500 2200 টাকা, যারা নেবেন এখন মাত্র 1700 টাকা, সম্পূর্ণ প্যাকেজ পড়বে 1700 টাকা ভাইয়া, ফুল প্যাকেজ পড়বে 1700 টাকা। এই যে নাইকের 60 গ্রাম মাল আমাদের কাছে আছে, 60 গ্রাম মাল আমাদের কাছে আছে, যারা নিবেন আমাদের কাছে আসবেন, যোগাযোগ করবেন। এটা হচ্ছে নাইকের, হ্যাঁ 805, 805 যারা নিবেন নাইকের মধ্যে এটা, তাদেরকে ধরবো আমরা হচ্ছে মাত্র হলো 1200 টাকা, জান ধামাকা অফার দিলাম ভাই 1200 টাকা। আর এটা হচ্ছে আপনি ইউনেক্স, এ দেখেন Yonex and short, Yonex and short, ঠিক আছে? কামরাঙ্গা বডি আছে, কামরাঙ্গা বডি ছাড়াও আছে, সেম দাম 1300 টাকা ইউনেক্স এর বডি। হ্যাঁ, তারপর চলে যায় হচ্ছে এটা, এটা হচ্ছে RSL লিলিং হেড, মনে রাখবেন RSL লিলিং হেড, চারটা নাম ভাই, তিন চারটা নাম আছে। এটা হচ্ছে কামরাঙ্গা ছাড়া, কামরাঙ্গা ছাড়া যারা নেবেন তাদেরকে এটা ধরবো 1300 টাকা, ঠিক আছে? ফাইবার র্যাকেটটা খুব বেশি চলে, আমাদের ভাই শুনেন, ফাইবার র্যাকেটটা ফ্রেমটা খুব ভালো থাকে, মানে এটা আপনার হচ্ছে ফাইবার বডি চলে বেশি ভাই, ঠিক আছে? তারপরে আপনার হলো জিটাই দেখেন, এটা হলো পাওয়ার, এটা হচ্ছে পাওয়ার, এটা আপনার বডির টেনশন দেওয়া আছে, দেখেন 24 থেকে 32। তো যারা নিতে চাচ্ছেন তাদেরকে এটা ধরবো 1300 টাকা, সম্পূর্ণ প্যাকেজ ধরবো 1300 টাকা, ঠিক আছে? তারপর চলে যাওয়া হচ্ছে যে দেখেন, এটা হচ্ছে 100 প্লাস, এটা হচ্ছে 100 প্লাস সম্পূর্ণ কালারিং বডি, যারা নিবেন তাদেরকে এটা ধরবো হচ্ছে মাত্র হচ্ছে দাম ছিল 2200 2500, এখন যারা নিবেন তাদেরকে আমরা ধরবো মাত্র হচ্ছে 1800 টাকা, 250 টাকা কম, 1700, ঠিক আছে? তারপরে দেখেন 100 প্লাস, এটা হচ্ছে 100 প্লাস ভাই, 100 প্লাস নতুন মাল আবারও নিয়ে আসলাম ভাই। 100 প্লাসের কামরাঙ্গা বডি ফাইবার, শুধু এটার দাম হচ্ছে 1500 টাকা। ফুল প্যাকেজ ডিসকাউন্ট অফার দিয়ে যদি অফার প্রাইস দিলাম, এটা হচ্ছে 1500 টাকা, ঠিক আছে? এগুলো বডিগুলো খুবই ভালো। এই দেখেন, তারপর হচ্ছে ইউনিক্সের ফাইবার, হ্যাঁ ইউনিক্সের ফাইবার কামরাঙ্গা বডি, ইউনিক্সের এটা অরিজিনাল, খোদাই করা আছে, দেখছেন, সম্পূর্ণ খোদাই করা। যারা নিতে চাচ্ছেন তাদেরকে আমরা ধরবো হচ্ছে মাত্র হলো 1500 টাকার দাম ছিল, 1400 দেবো, 1400 ভাই, সম্পূর্ণ প্যাকেজ দেবো 1400 টাকা। তারপর যে হেডের, এটা হচ্ছে হেড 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 কামরাঙ্গা বডি আর কামরাঙ্গা বডি ছাড়া সম্পূর্ণ ফাইবার বডি, মাত্র 1400 টাকা। ফুল প্যাকেজ হচ্ছে 1400 টাকা। তারপর হলো গোসেন, এটা হলো ফুললি রেডি গোসেন, ফুল র্যাকেট গোসেন গিট্টু বডি। যারা নেবেন তাদেরকে 2500 2200 দাম ছিল, মাত্র হচ্ছে 1800 টাকা এখন, 1800 টাকা। শিশিন্দি ভাই, শিশিন্দি, এগুলি কালার আছে, 6-7টা কালার আছে। মাল আমরা এখনো বাইরে করি নেই, মাল আছে, যাদের লাগবে আমরা ইনটেক মাল আমরা আপনাদের দিয়ে দিব, ঠিক আছে? শিশিন্দি অ্যান্ড RSL, এটা হচ্ছে RSL, দাম ছিল 2200 2500, মাত্র 1800 টাকা। আর যারা শিশিন্দি নেবেন তাদের ধরবো মাত্র হচ্ছে 1300 টাকা, ঠিক আছে? 1300 টাকা হলো ফুল প্যাকেজ। এ হচ্ছে ফুল প্যাকেজ। যারা আসবেন অবশ্যই দোকানে আসবেন সরাসরি। এই হচ্ছে আমাদের র্যাকেট কালেকশন। পরে এখানে কম দামি র্যাকেট আছে, দেখেন র্যাকেট কম বাচ্চাদের আইটেম আছে, বাচ্চাদের যাদের দরকার বাচ্চা আইটেম আছে, অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, যেটা আমরা মাল এখন আনিনি ইচ্ছা করে। তারপরে হচ্ছে ইউনিক্সের 1000 টাকা বডি, রোজ বডি 1000। আরেকটা যাবে 800, এই যে এটা হচ্ছে 800 টাকা, দেখেন এটা হলো 800, এই যে এই হচ্ছে 800 টাকার প্যাকেজ, এটা হচ্ছে 800 প্যাকেজ, এর প্যাকেজ পড়বে 800 টাকা। এই যে মেশিন আমরা গাড়ি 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 করে দিয়ে দেবো এগুলি, হ্যাঁ। তো এটা হচ্ছে 800 টাকা। আজকের জন্য ভিডিও আমরা এখানে শেষ করে দিব, ঠিক আছে? যে যেখানে আছেন অবশ্যই দোকানে আসবেন সরাসরি। যারা হোম ডেলিভারি নিতে চান খালি ফোন করবেন, আর হোম ডেলিভারি আমরা স্লিপ কাটবো। আজকের জন্য ভিডিও পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।